অন্তর্বর্তী সরকার নির্বাচনের সিদ্ধান্ত নিলেই দেশে ফিরবেন শেখ হাসিনা বললেন সজীব অজেজ জয় অন্তর্বর্তী সরকার নির্বাচনের সিদ্ধান্ত নেয়ার পর দেশে ফিরবেন শেখ হাসিনা বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে এমনটাই জানিয়েছেন শেখ হাসিনার ছেলে সজীব অয়াজেজ জয় তবে শেখ হাসিনা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন কিনা সেই বিষয়টি তিনি স্পষ্ট করে বলেননি গত পাঁচই আগস্ট তীব্র ছাত্র জনতার আন্দোলনের মুখে পদত্যাগ করে দেশ ছেড়ে চলে যান শেখ হাসিনা তার প্রায় চার দিন পর গত আটই আগস্টের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার সরকার গঠিত হয়েছে। গঠনের জয়ের তরফ থেকে এই মন্তব্য এখানে একটা তথ্য দেয়া যেতে পারে তা হলো এই সরকারের অন্যতম দায়িত্ব হলো একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন আয়োজন ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অফ ইন্ডিয়াকে দেয়া এক সাক্ষাৎকারে সজীব জয় বলেছেন আপাতত তিনি ভারতে আছেন অন্তর্বর্তী সরকার যখনই সিদ্ধান্ত তিনি বাংলাদেশে ফিরে বছর প্রতিদ্বন্দ্বিতা করবেন কিনা তা তিনি স্পষ্ট করে বলেননি তিনি বলেছেন আমার মা বর্তমান মেয়াদের পরে রাজনীতি থেকে অবসর নিতেন নিজের প্রসঙ্গে কথা বলতে গিয়ে জয় বলেন আমার কখনোই কোনো রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষা ছিল না এবং আমি যুক্তরাষ্ট্রে স্থায়ী হয়েছিলাম কিন্তু বাংলাদেশের গত কয়েকদিনের ঘটনাগুলি প্রমাণ করে যে সেখানে নেতৃত্বের শূন্যতা রয়েছে দলের স্বার্থে আমাকে সক্রিয় হতে হয়েছে এবং আমি সামনের সারিতে আছি এখন সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা সংস্কার নিয়ে কয়েক সপ্তাহ ব্যাপী বিক্ষোভে চারশো জনেরও বেশি লোক নিহত হওয়ার পর ছাত্র জনতার এক দফা দাবির মুখে গত পাঁচই আগস্ট ছিয়াত্তর বছর বয়সী শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করতে বাধ্য হয় পদত্যাগের পর তিনি ভারতে চলে যান বর্তমানে তিনি সেখানে অবস্থান করছেন কামরুন নাহার রাখি কেনার মিডিয়া